আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি সন্ধ্যার একটি মুচমুচে স্ন্যাক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 1 কাপ ময়দাতে কিছুটা পরিমাণ তেল এবং লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে ময়দাটি মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটি যেমন রুটি বা লুচি করি সেই রকম হিসাবে ডো হবে, একদম নরম না। এখানে রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার আপনারা দিতেও পারেন। আমি ময়দাটা মেখে নিয়ে পুট করতে যতটুকু টাইম লাগবে অতটুকুই রেস্টে থাকবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটি আমি ভালো করে মেখে একটি ডো তৈরি করে নেব। শক্ত ডো তৈরি করে নিয়েই আমি একটা আলু সিদ্ধ মেখে রেখেছি, সেটি দিয়ে পুরটি তৈরি করে নেব। তো এবারে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। দেওয়ার পর ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার কারণে সেন্টটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে, টেস্টটাও বাড়বে। তারপর পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসার পর আমি আদা রসুনের পেস্ট দিয়ে আলু মাখাটা দিয়ে দেবো। আলু মাখাটা দেওয়ার পর আমি কিছুটা পরিমাণ লবণ দেব, হলুদ দেব, লঙ্কা গুঁড়ো দেবো স্বাদ অনুযায়ী, বেশি দেবো না। ঝাল আপনারা যদি বেশি খেতে পারেন তাহলে একটু বেশি দেবেন। আমি কতটুকু দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি নাড়াচাড়া করে পুরটি এইভাবে তৈরি করে নেব। পুরটি তৈরি হয়ে যাওয়ার পর মেখে রাখা ময়দা থেকে ঠিক এরকম দুটো ডো তৈরি করে নিয়েছি। নিয়ে একটা নিয়ে আমি প্রথমে রুটি আকারে বেলে নিয়ে মাঝখানে একটি ছিপি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা ঘিয়ের কৌটার মুখ দিয়ে ভালো করে মাঝখানে গোল করে নিয়েছি, চারিদিক থেকে পুরটা দিয়ে এবারে একটা চাকুর সাহায্যে কোন কোন করে চারিদিক থেকে কেটে নেব। দেখুন কেমনভাবে কাটবেন, ঠিক এইরকমভাবে কেটে নেবেন। তো এইভাবে কেটে নেওয়ার ফলে ছোট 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 স্ন্যাক্সগুলো তৈরি হবে এবং রোলভাবে ভালোভাবে পাকিয়ে নেওয়া যাবে, দেখতেও ভালো লাগবে এবং এগুলো খেতেও খুব সুস্বাদু এবং টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটা একটা করে আমি মুড়ে তৈরি করে নেব এইগুলো। তো দেখুন বন্ধুরা, এইগুলো একটা একটা করে ঠিক এইভাবে আমি বানিয়ে নেব, ঠিক এইভাবে বানিয়ে নেব স্ন্যাক্সগুলো। দেখুন এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে কড়াইতে যতগুলো ধরবে ঠিক আমি ততগুলো দিয়ে এইগুলো একদম লাল লাল করে ভেজে নিলেই এই সন্ধ্যার স্ন্যাক্স রেসিপিটা একদম তৈরি। তো দেখুন বন্ধুরা, কত কম সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়েই যদি পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।